প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। খবরের শুরুতেই শিরোনাম। বুথ লেভেলে কতটা মজবুত দল খতিয়ে দেখতে মোদির পরে দুদিনের বাংলা সফরে অমিত শাহ। নির্বাচন এড়াতেই জ্বলল বাংলাদেশ, ইউনূস প্রশাসনের নিষ্ক্রিয়তায় ষড়যন্ত্রের প্রমাণ। বাংলাদেশের সঙ্গে রাজ্যের তুলনা টেনে প্ররোচনা, মালব্যর বিরুদ্ধে পুলিশি ব্যবস্থার দাবি তৃণমূলের। হিজাব টেনে বিপাকে নীতিশ, ভূস্বর্গের থানায় অভিযোগ পিডিপিটি নেত্রীর, তোপের মুখে ওমর আবদুল্লাও। অগ্নিগর্ভ বাংলাদেশ, মেরে ফেলা হবে আমাকে, হাড়হিম করা অভিজ্ঞতা জানালেন মহিলা সাংবাদিক। কলকাতা থেকে উড়িষ্যায় হেরোইন পাচারের ছক, গভীর রাতে অভিযান চালিয়ে গ্রেপ্তার পাচারকারী। 100 দিনের কাজের বকেয়া টাকা আদৌ পাবে বাংলা, কি জানালেন কেন্দ্রীয় মন্ত্রী? মোদির মুকুটে নয়া পালক, এবার ওমানের সর্বোচ্চ নাগরিক সম্মানে ভূষিত ভারতের প্রধানমন্ত্রী। দুর্নীতির অভিযোগ তুলেছেন খোদ বিধায়ক, ভেঙে দেওয়া হলো জঙ্গিপুর পুরসভার পুর বোর্ড। জমি নিয়ে বিবাদের জের, দক্ষিণ দিনাজপুরে খুড়তুতো ভাইয়ের হাতে খুন দাদা। ফের আকাশে দুর্ঘটনা, আমেরিকায় বিমান ভেঙে মৃত 7, মৃত্যু প্রাক্তন নাসার ড্রাইভার গ্রেগ বিফেলের। কোচবিহারের রাজ্য সড়কে ভয়াবহ দুর্ঘটনা, দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে মৃত 2। সঙ্গী বন্ধুরা প্রেমিকাকে জঙ্গলে ডেকে গণধর্ষণ, তিনজনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। 56,000 পাক ভিখারিকে পাকিস্তানে ফেরত পাঠালো সৌদি আরব। নিজের হাতে জমা দিয়েছেন এনুমারেশন ফর্ম, রয়েছে কপিও, আলিপুরদুয়ারে বাদ বৈধ ভোটারের নাম। জলপাইগুড়ির আকাশে রহস্যময় আলো, চাঞ্চল্য ছড়ালো জেলা জুড়ে। খসড়া তালিকা প্রকাশের পর নিত্য নতুন কাজের চাপ সামলাতে না পেরে চরম সিদ্ধান্ত বিএলওর। নাম ছিল 2002-এ, কাগজ জমা দেন 2025-এও। খসড়া তালিকায় মৃতদের মধ্যে নাম বিদ্যুতের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বুথ লেভেলে কতটা মজবুত দল, সাংগঠনিক শক্তি দুর্বলতা সহ বিধানসভা নির্বাচনে রণকৌশল ঠিক করতে দুদিনের রাজ্য সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বছরের শেষে বঙ্গে আসছেন বিজেপির এই শীর্ষ নেতা। খবর, রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন অমিত শাহ। বছর ঘুরলেই বাংলা বিধানসভা নির্বাচন, এসআইআর আবহে উত্তপ্ত রাজ্য রাজনীতি। জনসভা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সূত্রে খবর, বিধানসভা নির্বাচনের আগে দলের রণনীতি, বুথ লেভেলের সাংগঠনিক শক্তি, কোন কোন ইস্যুকে কেন্দ্র করে বিজেপির লড়াইয়ে নামবে, মূলত তা নিয়ে বৈঠক করবেন বিজেপির এই শীর্ষ নেতা। কবে আসবেন অমিত শাহ? সূত্র মারফত খবর, সব কিছু ঠিক থাকলে চলতি মাসের শেষে 29 বা 30 তারিখে বাংলায় আসবেন তিনি। বাংলায় অনুপ্রবেশ নিয়ে সরবরাহ বিজেপি বঙ্গীয় নেতারা।
এসআইআরে ১ কোটি নাম বাদ যাবে বলে সরবরাহ হয়েছিলেন শুভেন্দু, কিন্তু এসআইআরে অনেক মাতুয়াদের নাম বাদ যাবে বলে আশঙ্কা করেছিলেন তারা। স্বাভাবিকভাবে এসআইআর নিয়েও আলোচনা হবে বলে জানা গিয়েছে। তাছাড়াও সাংগঠনিক শক্তি কতটা, বুথ লেভেলের শক্তির বৃদ্ধি হয়েছে কতটা, নির্বাচনে কোন পথে দল এগোবে তা নিয়ে বৈঠক করবেন অমিত শাহ। উল্লেখ্য, আগামীকাল শনিবার রানাঘাট মহকুমার তাহেরপুরে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারি সভার পাশাপাশি রাজনৈতিক জনসভা রয়েছে মোদীর। রানাঘাটের অধিকাংশ এলাকায় মাতুয়াদের বাস। এসআইআর আবহে অনেক মাতুয়াদের নাম বাদ যেতে পারে তা নিয়ে শোরগোল শুরু হয়েছে। সভা থেকে এসআইআর নিয়ে প্রধানমন্ত্রী কী বললেন সেদিকে নজর সবার। সব ঠিক থাকলে প্রধানমন্ত্রী পরই দুদিনে রাজ্য সফরে আসবেন অমিত শাহ। ক্ষমতার স্বাদ আরও কিছুদিন তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে জাতীয় নির্বাচনে আগ্রহ ছিল না উপদেষ্টা সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলির চাপে মুখে তিনি নির্বাচনের পথে হাঁটতে রাজি হলেও শেষ মুহূর্তে লণ্ডভণ্ড হয়ে গেল সব কিছু। কথা ছিল আগামী বছরের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে হবে জাতীয় নির্বাচন। তবে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে নতুন করে হিংসায় জ্বলে উঠেছে গোটা দেশ। অভিযোগ উঠছে, ইউনূস প্রশাসনের নিষ্ক্রিয়তার জেরেই পরিস্থিতি এতটা ভয়াবহ আকার নিয়েছে। প্রশ্নের মুখে সে দেশের নির্বাচন। রাজনৈতিক মহলে আশঙ্কা, অনির্দিষ্টকালের জন্য নির্বাচন পিছিয়ে দিতে গভীর ষড়যন্ত্র রচিত হয়েছে। বৃহস্পতিবার রাত ৯:৪৫ নাগাদ সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় হাদির। ঢাকা ৮টা আসনে সম্ভবত স্বতন্ত্র প্রার্থী ছিলেন তিনি। বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় তিনি গুলিবিদ্ধ হন। সেই সময় নামাজ সেরে রিকশায় বাড়ি ফিরছিলেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। পরে সেখান থেকে পাঠানো হয় সিঙ্গাপুরে। পুলিশ সূত্রে খবর, মোটরসাইকেলে এসে দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালিয়েছে। তবে কে বা কারা হামলা করল তা এখনও অজ্ঞাত। বুধবার রাতেই ইউনূসের প্রেস উইং জানিয়েছে, হাদির শারীরিক অবস্থা রীতিমতো উদ্বেগজনক। সেই ঘোষণার পর থেকেই বাড়ছিল আশঙ্কা। অবশেষে বৃহস্পতিবার মেলে দুঃখ সংবাদ। তারপরে উত্তপ্ত হয় বাংলাদেশ। পুড়িয়ে দেওয়া হয় একের পর এক সংবাদ মাধ্যমের অফিস, মুজিবের ধানমন্ডি বাড়ি, গণপিটুনি দিয়ে হত্যা করে জ্বালিয়ে দেওয়া হয় এক হিন্দু যুবককে। এই অবস্থায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে দেশের একটা বড় অংশ চাইছে পিছিয়ে দেওয়া হোক বাংলাদেশের নির্বাচন। বাংলাদেশের সংবাদ মাধ্যম কালের কণ্ঠ সূত্রে খবর, আনুষ্ঠানিকভাবে নির্বাচন পিছিয়ে দেওয়া বিষয়ে কিছু না জানানো হলেও দেশের নির্বাচন কমিশনও বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, গোটা পরিস্থিতি বিচার করে নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত রিটার্নিং অফিসার ও কমিশন দপ্তরের নিরাপত্তা বৃদ্ধির উপর জোর দেওয়া হয়েছে। নিরাপত্তাহীনতা থেকে ইতিমধ্যে কমিশনকে জানিয়েছে সে কথা সম্ভাব্য দুই প্রার্থী। নেত্রকোনা ২ আসনে প্রার্থী গাজী আব্দুর রহিম রুহি কড়া সুরে জানান, ওসমান হত্যাকাণ্ডে বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।
তার অভিযোগ, ভারতের ষড়যন্ত্র প্রকাশ্য দিবালোকে আমার ভাই ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে। হত্যার বিচার না হলে দেশের আরও একটি গণ অভ্যুত্থান হুঁশিয়ারি দেন তিনি। সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শান্তিপূর্ণ নির্বাচন এখনও বিষ বাঁও জলে বলে মনে করছে রাজনৈতিক মহল। এক ভিডিওতে দেখা গেছে, সংবাদপত্রের অফিসে আগুন দেওয়ার জন্য সেনার কাছে 20 মিনিট সময় চায় হামলাকারীরা। সেনা আশ্বস্ত করে ওই সময় দেওয়া হয় তাদের। এরপরেই চলে হামলা। বুলডোজারে ধানমন্ডির বাড়ি ভাঙা হলেও সেখানে কোনো পুলিশ বাহিনী দেখা যায়নি। একের পর এক সংখ্যালঘু হত্যা ও প্রকাশ্যে জ্বালিয়ে দেওয়া হলেও পুলিশের দেখা মেলেনি। সব মিলিয়ে গোটা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইউনূসের প্রশাসনের নিষ্ক্রিয়তা। নিয়ম মেনে জমা দিয়েছিলেন এনুমারেশন ফর্ম, পেয়েছেন বিএলও রিসিভ করা কপিও। কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই অবাক কাণ্ড। পরিবারের সকল সদস্যের নাম তালিকা থাকলেও নাম নেই পৌরের। খোঁজাখুঁজি করতে দেখা গেল বাদের খাতায় তিনি। তাকে খুঁজে পাওয়া যায়নি বলে জানিয়েছে কমিশন। ভোটারের দাবি, তিনি বৈধ ভোটার, দীর্ঘদিন এলাকায় রয়েছেন, নাম বাদ যাওয়ার অঙ্কে ভুগছেন। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার শহরে। আলিপুরদুয়ার শহরে 12/178 নম্বর বুথে ভোটার নিতাই সরকার। তার বাবা মা ও পরিবারের অন্যান্যদের নাম খসড়া তালিকায় উঠলেও নাম ওঠেনি নিতাইবাবুর। 178 নম্বর অরবিন্দনগর জুনিয়র হাই স্কুল বুথের নাম বাদ যাওয়ায় তালিকায় 34 নম্বরে রয়েছে নিতাইবাবুর নাম। সেখানে নাম বাদ দেওয়ার কারণ হিসাবে লেখা হয়েছে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত। কিন্তু নিতাইবাবু এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন বলে জানিয়েছে। দাবি, তার কাছে রয়েছে বিএলওর সই করা রিসিভ কপিও। নিতাইবাবুর কথায়, আমি নিজে এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দিয়েছি, বিএলও সই করা রিসিভ কপিও দিয়েছেন, তারপরও আমার নামটা বাদ দিয়ে দেওয়া হলো। পরিবারের বাকি সদস্যদের নাম আছে, কিন্তু আমার নামটা নেই। কারণ হিসাবে বলা হচ্ছে অনুপস্থিত, খুঁজে পাওয়া যায়নি। আমি আতঙ্কিত। 178 নম্বর পোর্টালে বিএলও শুভ ভট্টাচার্য বলেন, ওর নাম কেন খসড়া তালিকায় উঠল না সেটা পরিষ্কার নয়। নিতাইবাবু এনুমারেশন ফর্ম পূরণ করে আমার কাছে জমা দিয়েছে, আমি সই করে রিসিভ কপিও দিয়েছিলাম, এটা ঠিক। কিন্তু ওর বয়স 45 বছরের বেশি হওয়ার পরেও 2002 সালের তালিকায় নাম ছিল না, সেই কারণে অসংগঠিত তালিকায় নাম ছিল। সেটা ভেরিফিকেশনের অপশান একটা সময় নির্বাচন কমিশন বন্ধ করে দিয়েছিল। এখন ওর ক্ষেত্রে ঠিক কী হয়েছে বলা যাচ্ছে না, তবে চিন্তার কোনো কারণ নেই। 6 নম্বর ফর্ম পূরণ করে জমা দেওয়া হয়েছে, নাম উঠে যাবে। নিতাই সরকারের পরিবার সূত্রে জানা গিয়েছে, বাইরের কাজ করার কারণে 18 বছর বয়সে নাম তুলতে পারেনি নিতাই। পরে 22 বছর বয়সে 2003 সালে ভোটার তালিকায় তার নাম ওঠে। তবে 2002 তালিকায় তার বাবা মার নাম সকলেরই রয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, তর্কের খাতিরে ধরে নেওয়া যাক তাদের ছেলে সন্দেহজনক ভোটার, সেক্ষেত্রে তো তার নাম তালিকায় উঠবেই। প্রয়োজন পড়লে কমিশন তাকে হিয়ারিংয়ে ডাকত, কিন্তু তা না হয়ে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পরেও তাকে বাদের তালিকায় ফেলে দেওয়া হলো কেন? ঘটনায় আতঙ্কিত পরিবার।
মর্মান্তিক দুর্ঘটনা উত্তরবঙ্গে। কোচবিহারে মাথাভাঙায় দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় মৃত দুই, আরও দুজন গুরুতর আহত হয়ে মাথাভাঙা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম ফেরদৌস হক, বয়স 17 বছর, আমির হোসেন, বয়স 19 বছর। তারা দুটি গাড়ির খালাসি হিসেবে ছিলেন। আহত দুজন দুটি গাড়ির চালক। তারা গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে, শুক্রবার সকালে কোচবিহার 16 নম্বর রাজ্য সড়কে অকসবাড়ি এলাকায় দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ বাধে। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় গাড়ি দুটি। বিকট শব্দ শুনে ছুটে আসেন স্থানীয়রা। দুটি ট্রাক থেকে মোট চারজনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। দেহ দুটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে। আমির হোসেনের এক আত্মীয় বলেন, প্রথমে আমিরের বাবার কাছে ফোন যায়, তারপর আমরা জানতে পেরে ছুটে আসি। এসে দেখি সব শেষ। মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গিয়েছে দুজনের। কী কারণে দুর্ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা কমে গিয়েছিল, তার জেরে দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্তে পুলিশ। আপনারা শুনছেন World Make News. আজকের মতো খবর এখানেই শেষ হলো। ধন্যবাদ।